তো hello everyone, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছে, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে একদম নিউ লুক, নিউ লুক মানে নতুন কিছু ভিডিও আনছি। নতুন কিছু বলতে আমি এবার থেকে একটু ভাবলাম মোটিভেশনাল ব্লগ স্টার্ট করব, যাতে আমার সাথে সাথে তোমাদের চ্যানেল কীভাবে গ্রো করা যায়, তো সেইটাও কিন্তু ডেইলি এক একটা ব্লগের মাধ্যমে আমি শেয়ার করব। তো তোমরা সবাই জানো যে আমি একজন হাউস ওয়াইফ, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, প্লাস আমি এই বাড়িতে জয়েন্ট ফ্যামিলিতে থাকি। তো সমস্ত দিক সামলে কিন্তু আমি ব্লগ করি। তো তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার, আশা করছি তোমাদের অনেকটা হেল্প হবে। তো আমার আজকে হচ্ছে প্রায় এক বছর হয়েছে আমার ইউটিউব জার্নি। তো এক বছরে ইউটিউব আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমি ইউটিউব থেকে অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি, কিছুটা নিজের চেষ্টায় শিখেছি, কিছুটা অন্যের ভিডিও দেখে শিখেছি। আর সত্যি কথা বলতে অন্যের ভিডিও অবশ্যই দেখতে হবে, আর সাথে সাথে নিজেও কিন্তু অনেক ঘেটেছি, ঘাটার পরে কিন্তু আমি আজকে এই জায়গাটায়। আর সবটাই তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসায় কিন্তু আমি আজকে ইউটিউবে সাকসেসও পেয়েছি। সাকসেস মানে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, আর ইভেন আমার কিন্তু ডলারও জমতে শুরু করে দিয়েছে। তো সবটা তোমাদের ভালোবাসার জন্য। তবে এই এক ইয়ারের জার্নিতে কিন্তু আমি অনেকটা বাধা পেয়েছি। যেমন অনেকে অনেক রকম বলতো যে তুই এই ভিডিও করিস, তুই এই কথাগুলো বলছিস, এই আমাকে কিন্তু দেখাবি না, এই ক্লিপটা ডিলিট কর, বাবা তুই আমাকে এইভাবে দেখালি, কি সব বলছিস, এগুলো ভালো লাগছে না, অনেক রকম কিছু। আবার অনেকে কিন্তু বেশ ভালো বলতে যে তোর এডিটিংটা সুন্দর, তোর থাম্বনেলটা ভালো, তুই যেভাবে প্রেজেন্ট করিস সেই জিনিসগুলো ভালো। তো এই দুনিয়াতে যেমন খারাপ লোক আছে তেমনি ভালো লোকও আছে। মোটিভেট করার মতো লোক পেয়েছি, পাশে থাকার মতো লোক পেয়েছি। সব থেকে বেশি মোটিভেট করেছে আমার দিদি আর আমার বান্ধবী, দুই বান্ধবী আছে তারা। তো ভেবেছি যে অনেকবার আমি ইউটিউবটা ছেড়ে দেবো, কিন্তু এই তিনজন মানুষ আমাকে অনেকটা সত্যি হেল্প করেছে, যার জন্য কিন্তু আমি ছাড়িনি। আর আজকে কিন্তু এই জায়গায়, আর সাথে তো তোমাদের ভালোবাসা অবশ্যই আছে। তো বিয়ের পর নিজের সংসারের সমস্ত কাজকর্ম করে, ছেলে সামলে, তারপরে রোজ রাত জেগে ব্লগ এডিট করা, এটা কিন্তু সত্যি কথা বলতে অতটাও সহজ না। তবুও আমি হাল ছাড়িনি, ডেইলি ব্লগ করেছি, তোমাদের সাথে আমি কি কি কাজ করি সমস্ত কিছু শেয়ার করেছি, সাথে কিছু স্পিচ দিতাম প্রতিদিন আমার ব্লগে। তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, অনেকে অনেক কিছু কোয়ারিজ, অনেক কিছু জানতে চেয়েছো। প্লাস আমার লাইফে এত ট্রাবল, আমার প্রেগনেন্সির সময় এত ট্রাবল, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি, সব কিছু বলেছি। তোমরাও আমাকে অনেক মোটিভেট করেছো বলে কিন্তু আমি এই জায়গায় আসতে পেরেছি। তো যাই হোক, আজকে থেকে আমি একটু মোটিভেশনাল ব্লগ স্টার্ট করছি। জাস্ট আজকে ইন্ট্রোটা দিলাম, কালকের থেকে আমি নতুন নতুন আইডিয়া, যেমন কিভাবে ইউটিউবের চ্যানেল খুলবে, কিভাবে তোমরা ব্লগ এডিট করবে, কিভাবে আমি এডিট করি, কোন অ্যাপ থেকে এডিট করি, কিভাবে ক্যামেরা ধরতে হবে, সমস্ত কিছু কিন্তু পার্টে পার্টে এক একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এটাতে তোমরা অবশ্যই উপকৃত হবে। আর তোমরা যদি আমার কাছ থেকে হেল্প পাও, আমি এর আগেও বলেছি, তাহলে কিন্তু আমারও খুব ভালো লাগে।
কারণ আমিও নিজে ইউটিউব দেখেই শিখেছি, আর আমিও চাইবো যে আমি যেমন শিখেছি তোমরাও কিন্তু আমার কাছ থেকে হেল্প পাও। আশা করছি এরপর থেকে যে কটা ভিডিও করবে সেটা তোমাদের প্রত্যেকটা ভিডিও তৈরি করতে কি কন্টেন্ট বানানো যাবে, কোন কন্টেন্ট বানালে, কোন টাইপের টপিকে আর কি বানালে বেশি ভিউজ পাওয়া যায়, সে সমস্ত কিছু আমি বলবো। আর সমস্ত কিছু একদম প্রুফের মাধ্যমে দেখাবো, ইভেন স্ক্রিনশট বা যা বলো সমস্ত এক্সট্রা সমস্ত কিছুর মাধ্যমে আমি শেয়ার করব। পাশে স্ক্রিন রেকর্ডিং সমস্ত কিছু হাতে ধরে যেভাবে শেখানো হয় সেটা শেখাবো। সবটাই যতটুকু আমি জানি, আমি যা ইউটিউব থেকে শিখেছি সেটা সবটাই শেয়ার করব। আর কোন কোন অপশান অন করলে ভিউজ বাড়বে, কি কি ক্রাইটেরিয়া, সমস্ত ডিটেলসে আমি যতটা পারি সেটা তোমাদের শেয়ার করব। তো আশা করছি আজকে ভিডিওটা শুনে তোমাদের অনেক ভালো লাগবে, আর তোমরা অনেক মোটিভেট হবে। আর যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা অনেকটাই উপকার পাবে আমার থেকে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা।